আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমরা আপনাদের ভাষায় বলি আমাদের ইমান জাতীয় ইমান জনাব তারেক রহমান রহমানতরফ হাযরানে মজলিশ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বরকাত আমি খুবই সংক্ষিপ্ত বক্তব্য দেব আপনাদের দাবি দেওয়ার বিষয়ে আল্লাহ রাবুল আলম আমাদেরকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন রাষ্ট্রীয় ভাতা ইত্যাদি কি হবে আমার নেতা কথা বলবেন আমি শুধু আপনাদের এখানে কিছু কানুনি বিষয় আছে ওনার সুবিধাটা আমি কয়েক মিনিট বিশ্লেষণ করে তার বক্তব্য শেষ করে আপনারা এখানে যে সাতটা দফা দাবি দিয়েছেন তার বিষয়ে যদি আমরা একটু বলতে বনাড়ি আপনাদের দিলে tamamনা پورا হবে সেই জন্য বলছি আপনারা এক নম্বর বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামে শরীয়াহকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং আপনারা ভিন্ন ধর্মাবলম্বীদের নেওয়ার যে অধিকার নিশ্চিত করার কথা বলেছেন খুবই ভালো করেছেন আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে আধুনিক রাষ্ট্র পরিচালনার যে ধারণা সেই রাষ্ট্রে রাষ্ট্রের সকল নাগরিকদের ধর্মাবলম্বীদের ধর্মবর্ণ সকলের অধিকার আচার অনুষ্ঠান নিশ্চিত করার দায়িত্বে অবশ্যই নিতে হয় সাংবিধানিকভাবে আমাদের অনুচ্ছেদ আঠাশ এবং একচল্লিশে আপনারা দেখবেন সেই আচার অনুষ্ঠানের স্বাধীনতা উপাসনালয়ের স্বাধীনতা এবং ধর্মের ভিত্তিতে যে বৈষম্যহীনতা বৈষম্য করা যাবে না সেগুলো নিশ্চিত করা আছে বিষয় হলো সেটা বাস্তবায়ন করতে হবে আমরা ইনশাআল্লাহ সবসময় আমরা বলে থাকি আজকেও পুনরুচ্চারণ করি কোরআন এবং সন্ন্যার বিপরীতে বাংলাদেশের কোনো কানুন করা হবে না এবং যদি থাকে সেই বিষয়ে বাতিল করা আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছিলেন প্রস্তাবনায় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি হচ্ছে না কে সেইটা আমি হুশিস গুষ্টি সংবিধান থেকে উচ্ছেদ করে দিয়েছিলেন আপনারা জানেন সেটা ইনশাল্লাহ পুনর্বহাল করা হবে আপনারা এখানে বলেছেন রাষ্ট্রের জন্য কল্যাণ এবং সেবামূলক কার্যক্রম ইমান অংশ অংশগ্রহণ সেটা তো আপনাদের ইমানই দায়িত্ব কেউ আপনাকে সেই দায়িত্ব বর্তানোর জন্য বসে থাকবে না আপনাদের ইমানই দায়িত্ব আপনারা সেটা পালন করবেন অবশ্যই রাষ্ট্রীয় পর্যায়ে ইউনিয়ন থেকে সর্বোচ্চ পর্যায়ে কিভাবে সেটা নীতিমালার মধ্যে নিয়ে আসা যায় সেটা আমরা পরিচালিত করবো ইনশাআল্লাহ সবাই তারপরের দাবি আমার কথা বলবেন সেটা আমি যাব না রাষ্ট্রীয় ভাতা কিভাবে কি কি করা যাবে আমার অবশ্যই আপনাদের সাথে কথা বলবেন এখনই আপনারা বলেছেন সরকারি মসজিদের ইমাম খতিব এবং স্কুল কলেজের ধর্মীয় শিক্ষক কাজী পদে নিয়োগ এগুলো যদি নীতিমালা এবং আইন কানুনে স্পষ্ট উল্লেখ না থাকে সেগুলো জাতীয় সংসদে আপনাদের সকলের সাথে আলোচনা করে কিভাবে নীতি প্রণয়ন করা যায় আইন প্রণয়ন করা যায় সেই বিষয়টা আমরা অবশ্যই আমরা সেটা আবশ্যিকভাবে দেখব ইনশাআল্লাহ এখানে তো তালি দেওয়ার কোনো মহল নয় সেই জন্য আপনারা অন্তত মারহাবা বলতে পারেন বলেছেন ওয়াক্ষ সম্পত্তি অবাধ ব্যবহার রোধে এগুলো বাংলাদেশে বিদ্যমান ওয়ার্ড প্রশাসন এবং ওয়ার্ডের যে আইন কানুন আছে সেখানে প্রয়োজনীয় সংসদীয় জন্য অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে হবে এখন এখানে যদি আমরা কোনো কিছু বিষয় বলি অথচ আইনি ইতোমধ্যেই আছে সেই বিষয়টা অশুদ্ধ হয়ে যাবে এখানে যেহেতু ওয়াক ফর স্টেট এবং ওয়াক ফর সম্পত্তি এটা ধর্মীয় আইন এটা কীভাবে সুচারুরূপে পরিচালনা করা যায় বাস্তবায়ন করা যায় সেখানে ধর্মীয় নেতাদের ইমাম ফদিকদের কীভাবে অংশগ্রহণ নিশ্চিত করা যায় সেটা অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ